কৃষকের আপন কথা ইউটিউব চ্যানেলে আজকে আমি স্বরূপ আজকে আপনাদের দেখাতে চলেছি যে কুমড়ো গাছ যে পরিচর্যা শুরু করেছি, কখন এবং কিভাবে তা পরিচর্যা শুরু করেছি সেই বিষয়েই আজকে আপনাদের দেখাবো। তো নতুন কুমড়ো গাছ, এর আগে আলুর জমিতে এই কুমড়ো গাছ ছিল, আলু ভাঙা হয়ে গেছে। এরপরে যে পরিচর্যা সেটি আপনাদেরকে দেখাবো। তো চলুন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কুমড়ো গাছ। দেখছেন কুমড়োর জমি, প্রচুর গাছ এই মুহূর্তে রয়েছে। মূলত এই জমিটি আলুর জমি ছিল, সেই আলুর জমির মধ্যে আমরা কুমড়োর বীজ পুঁতে দিয়েছিলাম। তারপরে সেই বীজ থেকে গাছ হয়ে গাছ বড় হয়েছে এবং পরবর্তীতে যে সময় সেই সময় অনুযায়ী আলুর জমি থেকে আলু তোলা হয়ে গেছে। এখন যেটা রয়েছে কুমড়োর জমি, এই মুহূর্তে দেখছেন প্রচুর কুমড়ো গাছ ইতিমধ্যে রয়েছে। আলুর জমিতে কুমড়োর চাষ খুব সুন্দর হয়, যেহেতু আলুর একটা চাপান সার বা প্রথমে চাষ দেওয়ার সময় সার থাকে, জোরালো জমি খুব, সেই কারণে মূলত আলুর জমিতে কুমড়োর চাষ খুব ভালো হয়। তো আলু তোলার পর যে আমরা কুমড়োর চাষ, যে পরিচর্যা বা ট্রিটমেন্ট, সেটি আপনাদের দেখাচ্ছি। এটি আলু তোলার পরে প্রথম সেচ দেয়া হচ্ছে জলের। আপনারা দেখছেন পাইপে করে জল আসছে, হ্যাঁ, সেই জল ড্রেনেজ এর মাধ্যমে যাচ্ছে, গিয়ে কুমড়োর জমিতে প্রবেশ করছে। মূলত এই সেচটি আলুর জমিতে আলু তোলার পর প্রথম সেচ। যদিও গাছ প্রচুর, যে কারণে কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে আপনাদের গাছ মতন সার দিতে পারেন, দশ ছাব্বিশ ইউরিয়া, ওর সাথে কিছু সরিষার খোল কিংবা বাদাম খোল, প্রয়োজন মতো জমির পরিমাণ অনুযায়ী আপনারা সেটি দেবেন অবশ্যই। আমি যেহেতু আলুর জমিতে প্রচুর জোর, কুমড়ো গাছ ইতিমধ্যে জমি ঢেকে গেছে, তাই আলাদা করে এই মুহূর্তে সার দিচ্ছি না। এর পরবর্তী যে সেচ দেয়া হবে, দ্বিতীয় সেচ, সেই সময় গাছের পরিধি দেখে তখনই সিদ্ধান্ত নেব যে রাসায়নিক সার দেয়া হবে না খোল দেয়া হবে।
যেহেতু আলুর জমি খোঁড়া হয়েছে, শিকড় অনেক কেটে যায়, ছিঁড়ে যায়, তাই অতি অবশ্যই আলু তোলার ঠিক পরেই সেচ দেওয়া দরকার। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন যে যদি জমিতে মাটি ভিজে থাকে তাহলে কিন্তু সেচ দেব না। আলু তোলার কয়েকদিন আগে আকাশে বৃষ্টির জন্য আমার জমি ভিজে ছিল, তাই আলু তোলা এক সপ্তাহ পর আমি এই সেচ দিচ্ছি। একশো এবার বলি যে কেন এক সপ্তাহ দেরি করলাম। দেখতে তো পাচ্ছেন গাছ খুব সতেজ, মাটিতে রস ছিল, তাই গাছ কোনোভাবেই ঢলে পড়েনি বা আউতে যায়নি রোদের তাপে। এবং আরও যে বিষয়, জমিতে যে ছোটোখাটো আগাছা থাকে, আলু তোলার পর সেই আগাছার গোড়াগুলোও ছিঁড়ে বা শুকিয়ে যায়, এবং সেই গাছ সেই আগাছাগুলি দমন ভালো হবে যদি একটু মাটিটা শুকিয়ে সেচ দেওয়া যায়। তাই একটু লেট করলাম। এবার আপনাদের লক্ষ্য রাখতে হবে যে যদি জমিতে মাটি খুবই শুকিয়ে যায় আলু তোলার সময়, একটুও রস নেই, সেক্ষেত্রে অতি অবশ্যই আপনাকে আলু তোলার এক থেকে দুদিনের পরেই সেচ দিয়ে দিতে হবে। আপনারা দেখছেন ইতিমধ্যে প্রচুর জালি এসে গেছে, ছোট ছোট। প্রতিটি ডগ দেখছেন, প্রতিটি ডগ ইতিমধ্যে জালি ধরে গেছে ছোট ছোট। মানে যেটা তুলবো সেটাতেই আপনারা দেখবেন যে জালি রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সুতরাং এই সময় সঠিক ট্রিটমেন্টটা করা দরকার। পাশাপাশি সেচ দেওয়ার পাশাপাশি আপনাকে এই জালিগুলো যাতে পোকাতে না নষ্ট করে তার জন্য কীটনাশক স্প্রে করাটাও জরুরি অতি। এক্ষেত্রে মূলত কুমড়োর ফল ছিদ্রকারী পোকা সোনামাছিটাই বেশি ক্ষতি করে, তো আপনারা অতি অবশ্যই সোনামাছি নাশক কীটনাশক স্প্রে করুন। সেই কীটনাশকের মধ্যে আপনারা হিলকন ব্যবহার করতে পারেন, ইউপিএল কোম্পানির, বা এই টাইপের সোনামাছি নাশক আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা সোনামাছির যে ফাঁদ আমরা বলে থাকি সেটিও ব্যবহার করতে পারেন। তো সোনামাছির যে ফাঁদ ব্যবহার করবেন সেটি অবশ্যই জমির মাঝ মধ্যিখানে কিংবা চারিধারে সমানভাবে যাতে চারিয়ে থাকে সেইভাবে ব্যবহার করতে হবে।
তো এর সাথে অবশ্যই একটি সাদামাছি বা শোষকের ওষুধ দিতে পারেন। এক্ষেত্রে বহু রকম সাদামাছি শোষকের ওষুধ মার্কেটে রয়েছে বা বাজারে রয়েছে, আপনারা দিতে পারেন। যেমন একতারা দিতে পারেন, হিলসাইপিন, হিলসাইপিন না, একতারা দিতে পারেন। এর পাশাপাশি আপনারা সাগ্গান দিতে পারেন, হিলমিডা দিতে পারেন, বা এই জাতীয় বহু ওষুধ মার্কেটে রয়েছে, সেগুলোও আপনারা দিতে পারেন। তো আজকে আমরা দেখে নিলাম যে কুমড়োর জমি আলু তোলার পর প্রথম যে সেচ কার্য চলছে এবং গাছে যে প্রচুর ইতিমধ্যে জালি এসে গেছে সেটিও আপনারা দেখলেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তো যাবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দর্শক, এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব রয়েছেন অবশ্যই চ্যানেলটি বা ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।